ঠিক আছে, নেন আপনি উঠান একটা, আপনি একটা উঠান মুরব্বী, মুরব্বী আপনি একটা উঠান। দেখেন আপনারা তিনজনের মধ্যে যেটা পণ্য পাবেন সেই পণ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই যে মুরব্বী ডাকেন তো, এদের দাঁড়িয়ে আছে। আপনারা তিনজন আছেন না, তিনজনকে নিয়ে খেলা খেলবো, বুঝছেন? সেটা হলো সাবান আছে, হুইল পাউডার আছে, বুঝছেন? তারপরে বিভিন্ন প্রয়োজনীয় জিনিস আছে যেগুলা আপনাদেরকে কাজে লাগবে আপনাদের, ঠিক আছে? নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এগুলা কাজে লাগবে, ঠিক আছে? তো তিনটা কাগজ আছে তিনজনের জন্য, ঠিক আছে? নেন আপনি উঠান একটা, আপনি একটা উঠান মুরব্বী, মুরব্বী আপনি একটা উঠান। দেখেন আপনারা তিনজনের মধ্যে যেটা পণ্য পাবেন সেই পণ্যটা আপনাদেরকে দিব, ঠিক আছে? ভিমবার আছে, হুইল পাউডার আছে, কাপড় কাচা সাবান আছে। আপনি পাইছেন চাকা বল সাবান, ঠিক আছে, কাপড় কাচার জন্য। এই যে চাকা বল সাবান, কাপড় কাচবেন, পাক পবিত্র থাকবেন, পরিষ্কার থাকবেন। ভিমবার আপনি পাইছেন থালি বাসন পরিষ্কার করার জন্য ভিমবার, ঠিক আছে?
দেন।
এই যে থালি বাসন পরিষ্কার করবেন, কাপড়ে ফির লাগায়েন না, ঠিক আছে? বাসায় যা বলবেন, হ্যাঁ, থালি বাসন পরিষ্কার করবেন, ঠিক আছে?
বিম্বার ওই বাচ্চা।
আপনি পাইছেন হুইল পাউডার, ঠিক আছে? এই যে হুইল পাউডার নেন, কাপড় চোপড় ধোবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আল্লাহ ইবাদত কবুল করবে, ঠিক আছে? তো তিনজনে ভালো থাকবেন, ভবিষ্যতে আবার দেখা হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ। অসহায় ব্যক্তিদেরকে সাহায্য যেটা আমি করে থাকি, প্রতিনিয়ত সাহায্য করে থাকি, আজকেও এরকম সাহায্য করলাম, ভবিষ্যতেও আরও করব। আপনারা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুকে দেখে থাকলে ফেসবুকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করি, যেগুলো মানবিক কাজ, মানবিক সাহায্য, পথ শিশু থেকে শুরু করে মুরব্বী অনেক মানুষ আছে যাদেরকে সাহায্য প্রদান করি। এই ভিডিওর মাধ্যমে অনেকেই উপকৃত হবে এবং ভবিষ্যতে আরও অনেক মানুষ এসব কাজে এগিয়ে আসবে, যেটার মাধ্যমে আমাদের সমাজ এবং আগামীতে দেশ উন্নয়ন হবে এবং গরিব দুঃখী মানুষের পাশে আমার মতো অনেক অসংখ্য মানুষ দাঁড়াবে এবং অলরেডি অনেক মানুষ এসব কাজে দাঁড়িয়েছে। পাশে থাকবেন সবাই, এইটুকুই আমার কাম্য। এবং ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন এবং আগামীতে আরও বেশি বেশি করে ভিডিও যেন আমি দিতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক যেন আমাকে দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।